আজ আপনাদেরকে কেরালা রাজ্যের এমনই একটা মন্দিরের দর্শন করতে যাওয়ার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব, যেখানে আমি গেছিলাম আর আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। আর যেই মন্দির দর্শন করতে গেলে কঠোর নিয়ম পালন করতে হয়, সেই মন্দির Sabarimala য় অবস্থিত। সেই Sabarimala কেরালা থেকে আমি গেছিলাম, আর কেরালাতেই এই Sabarimala নীলমালা পাহাড়ের উপরে অবস্থিত। তো সেই মন্দিরে যাওয়ার জন্য Sabarimala তো মালা গ্রহণ করতে হয় 18 দিনের জন্য। আর এই মালা গলায় ধারণ করে একটি ব্রত পালন করতে হয় 18 দিন বা 41 দিন। এই আমরা ব্রত পালন করেছিলাম 18 দিন আমরা সকলে মিলে। তো আমরা সেই ব্রত নিরামিষ খেয়ে আমরা মালা ধারণ করেছিলাম বিষ্ণু মন্দিরে। আর এই আমাদের বন্ধুদের সঙ্গে, কারণ আমি লোকাল বন্ধুদের সঙ্গে গেছিলাম Sabarimala. আর মন্দিরে Sabarimala যাবার আগের দিন আমরা সন্ন্যাস নিয়েছিলাম। সন্ন্যাস নিয়েই আমরাকে যেতে হয় Sabarimala র উদ্দেশ্যে। এই সেই সন্ন্যাস নিয়ে মন্দিরের সামগ্রিক সব কিছু নিয়ে আমরা রওনা দিয়েছিলাম Sabarimala র উদ্দেশ্যে। আর আমরা এই গাড়িতে আমরা গিয়েছিলাম, আর এই গাড়িতে আমরা লোকাল বন্ধুদের সঙ্গে Sabarimala উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ ত্রিবান্দ্রম শহর থেকে আমি গিয়েছিলাম। তো এই ত্রিবান্দ্রম শহরে এসে আমাদের গাড়িটিকে আয়াপ্পা স্বামীর মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে সব কিছু মালা দিয়ে আমরা সাজিয়েছিলাম। গাড়িটিকে মালা দিয়ে সাজানোর পথে আমরা রওনা দিয়েছিলাম Sabarimala র উদ্দেশ্যে। Sabarimala র যাওয়ার পথে আমাদের খুব সুন্দর অভিজ্ঞতা, খুব সিনারি আমরা দেখেছি আমি, ঝর্ণা, পাহাড়, আনারসের বাগান। আর এই যাবার পথেতেই কিন্তু খুব সুন্দর একটি ওয়াটারফলসের দর্শন আমি করেছিলাম। আর এই হচ্ছে পাইনাপেল আনারসের বাগান, যে ছোট ছোট জায়গাগুলি খুব সুন্দর সুন্দর মন ভরিয়ে দিয়েছিল আমাকে যাবার পথে। আর এই যাবার পথেতেই ছোট ছোট রেস্টুরেন্ট পেয়েছিলাম, যে রেস্টুরেন্টগুলো সাধারণ একবারে নিরামিষ খাবার, সেই খাবার খেয়ে আমরা আবার রওনা দিয়েছিলাম Sabarimala র উদ্দেশ্যে। আর সেই উদ্দেশ্যে যাওয়ার পথেই আমরা পেয়েছিলাম খুব একটা ওয়াটারফলস, খুব সুন্দর। এই ঝর্ণাটির নাম বালানজাঙ্গাম। এই ঝর্ণাটি ত্রিবান্দ্রম থেকে মুন্নার যাবার পথেও এই রাস্তার মধ্যে পড়ে। এই হচ্ছে পাম্বা নদী। আমি ত্রিবান্দ্রম শহর থেকে সোজা গিয়েছিলাম নীলক্কেল বাস স্ট্যান্ড, কারণ আমরা গিয়েছিলাম ত্রিবান্দ্রম শহর থেকেই। আমাদের গাড়ি বাস স্ট্যান্ডে পার্কিং করে দিয়ে দেখি আমি হাজার হাজার দর্শনার্থী, হাজার হাজার সন্ন্যাসী, কিন্তু একটাও মহিলা বা মহিলা সন্ন্যাসী আমার চোখে পড়েনি। কারণ শুনেছিলাম সেখানে নাকি আয়াপ্পা স্বামীর মন্দিরে মহিলাদের কোনো প্রবেশ নেই, আর মহিলারা ওইখানে যাননি।
পাম্বা পর্যন্ত গিয়েছিলাম বাসে করে। বাস যাত্রা খুব সুন্দর। এই হচ্ছে নীলাক্কেল বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে পুরো পাহাড়ের উপরেই অবস্থিত। আমরা বাসে করে চেপে পাম্বা পর্যন্ত আমরা রওনা দিয়েছিলাম। পাম্বা থেকে আর এই নীলাক্কেল বাস স্ট্যান্ড খুব সুন্দর। যত সব গাড়ি দেখুন এইখানে সব পার্কিং করে রেখেছে, কারণ ভাড়া গাড়ি যত আছে সব এইখানেই থাকে। নীলাক্কেলের খুব সুন্দর একটি স্ট্যাচু শিবের বানিয়ে রেখেছে। আমরা এসেছি পাম্বা বাস স্ট্যান্ড পর্যন্ত। পাম্বা বাস স্ট্যান্ডে আমরা নেমে যাব আমরা নদীর উদ্দেশ্যে, কারণ নদীতে আমরা চান টান করে আবার রওনা দেবো আমাদের Sabarimala র উদ্দেশ্যে। আর এই পাম্পা থেকে 4 ঘন্টার মতো মানে পথযাত্রা শুরু। Sabarimala অবস্থিত নীলিমালা পাহাড়ের উপরে, আর নীলিমালার পাহাড়ের নিচেই পাম্বা নদী বয়ে যাচ্ছে। আর এইখান থেকে স্নান করেই আমরা Sabarimala র উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই Sabarimala আসার পথে সকলে কিন্তু এইখানে স্নান করে, কারণ এইটাকে পূর্ণ স্নান বলে। কারণ এইখানে চান টান করে নতুন বস্ত্র আবার ধারণ করে Sabarimala র উদ্দেশ্যে রওনা দেন।
নদীতে স্নান করেছি, স্নান করার
কারণ সবাইকার এইখানে ড্রেস কোড দেখুন কালো আছে। গণপতি মন্দির, সেই গণপতি মন্দিরে এইখানে সব আমাদের চেকিং হয়ে আমরা রওনা দিয়েছিলাম Sabarimala র উদ্দেশ্যে। Sabarimala র উদ্দেশ্যে রওনা দেওয়ার পথেই আমি দেখি এক পালকি, যেটা মাথায় করে নিয়ে যাচ্ছে। আমি শুনেছিলাম অজয় দেবগন, আমাদের যে বলিউড হিরো অজয় দেবগন, উনিও কিন্তু এই পালকিতেই Sabarimala গেছিলেন। এইখানে অনেকেই বড় বড় বলিউডের সব হিরোরা এসছেন Sabarimala, কারণ সকলেরই বিশ্বাস এইখানে স্বয়ং আয়াপ্পা স্বামী বিরাজমান করেন। আর এই আয়াপ্পা স্বামীকে হরিহরের পুত্র বলা হয়। বিষ্ণুদেব ও স্বয়ং মহাদেবের পুত্র। স্বামীকে আর দুটি নামেও বলা হয়, মণিকণ্ঠন ও ধর্মশাস্ত্রম। আর এইখান থেকেই নীলিমালা থেকেই আমাদের কঠোর পরিশ্রমের Sabarimala র পথ শুরু। কারণ আমি শুনেছিলাম Sabarimala মন্দিরে যাওয়া মেয়েদের নিষিদ্ধ। যাবার পথে কিছু বয়স্ক মহিলা ও বাচ্চা মেয়েদের দেখা পাই। ছিলাম নাকি 60 বছরের উপরের মহিলা ও 5 বছরের নিচে বাচ্চা মেয়েদের ওইখানে প্রবেশ অনুমতি আছে। যেতে হবে পুরো 4 কিলোমিটার মতো আমাদের Sabarimala পৌঁছাতে। আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেছিলো। বড় বড় ঘন জঙ্গলের মাঝ দিয়ে আমরা গেছিলাম, কিন্তু প্রতিটা রাস্তাতে ছোটো ছোটো খাবারের দোকান, জলের ব্যবস্থা সব কিছু আছে। আমি মন্দিরে যেয়ে দেখেছিলাম বিশাল ভিড়। 8টার সময় আমাদের পৌঁছেছিলাম ওইখানে আমরা মন্দিরে। তো আরতি হওয়ার পরে মন্দির খুলেছিল, তার জন্য আমি বিশাল লাইনে দাঁড়িয়েছিলাম। যেটা ভাবিনি মন্দিরের আগে এতটা ভিড় হবে, কারণ মন্দির যেতে অনেকটাই পথ বাকি ছিল তখন। তা আমরা গেছিলাম মন্দিরের আরতির সময় সন্ধ্যা 8টার সময়, তাই গেট বন্ধ ছিল।
আর এই হচ্ছে 18টা সিঁড়ি, যেখানে সবথেকে পবিত্র সিঁড়ি হচ্ছে 18টা সিঁড়ি। সে 18 সিঁড়ি পার করেই মন্দিরে প্রবেশ করতে হয়। এই 18 সিঁড়ি পার মানেই আমাদের অনেকেই বলে যে মনে বাসনা অনেকে পূর্ণ হয়, এই বিশ্বাস। সেই মনের বিশ্বাস নিয়েই মন্দিরের 18টা সিঁড়ি আমি পার করেছিলাম। এত লাইনের ভিড়ে আমি দাঁড়িয়েছিলাম, যেখানে অজয় দেবগনও এই লাইনেই দাঁড়িয়েছিলেন। এই হচ্ছে Sabarimala saymi Ayyappa mandir, যেখানে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আমি দর্শন পেয়েছিলাম। যে মন্দির এখানে আসতে আমাদের সকাল থেকে সারাদিন লেগে গেছিলো। ত্রিবান্দ্রম শহর থেকে আমাদের এই পাদমাতেরটা কেরালা রাজ্যের জেলার পাদমাতাটা জেলাতে সাবরীমালাতে এই স্বামী মন্দিরে আমরা পৌঁছে দর্শন করে আমরা যে সামগ্রিক আমরা নিয়ে এসেছিলাম পূজার সব কিছু আমরা এই উৎসর্গ করে এই মন্দিরে দিলাম। মন্দিরে যখন দিলাম দেখি খুব ফুল ঘট আর ঘিয়ে সাজানো 108টা ঘট মঙ্গল প্রদীপ জেলে সাজানো আছে, যেটি প্রতিদিন উৎসর্গ করা হয়। যারা এই সন্ন্যাসী নিয়ে সন্ন্যাস গ্রহণ করে নিয়ে আসে এই স্বামী আয়াপ্পা মন্দিরের উদ্দেশ্যে, যেখানে বিবেক ওবরয়, দক্ষিণ ভারতের হিরো অজয় দেবগন আর অমিতাভ বচ্চন আর দক্ষিণ ভারতের হিরোরাও এখানে এসেছিলেন এই মন্দিরে পুজো দিতে। তো এই মন্দির আমার দেখে খুব মন মুগ্ধ হয়েছে। আর মন্দিরের চত্বরের কিছু আরও মন্দির আছে, সেই মন্দিরগুলোও দেখে দর্শন করে আমার মন ভরে গেছিলো, যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন এই সন্ন্যাস গ্রহণ করে দর্শন করতে আসছেন এই আয়াপ্পা স্বামী মন্দিরে। এবারে বলি, যদি আপনারা হাওড়া থেকে এই কেরালার Sabarimala মন্দিরের উদ্দেশ্যে আসতে চান, হাওড়া থেকে আপনি চেঙ্গানুর পর্যন্ত রেল স্টেশন আসতে পারেন, কোটেম আসতে পারেন, কারণ এই দুটো স্টেশন থেকেই আপনি এইখানে আসতে পারেন গাড়ি ভাড়া করে নীলাক্কেল বাস স্ট্যান্ড হয়ে কিংবা আপনি পাম্বা পর্যন্ত। আমি এসেছিলাম ত্রিবান্দ্রম শহর থেকে পাম্বা পর্যন্ত, আর আপনারা কোটেম বা চেঙ্গানুর থেকে ডাইরেক্ট পাম্বা পর্যন্ত আসতে পারেন। আর আপনারা যদি ত্রিবান্দ্রম এয়ারপোর্ট বা কোচি এয়ারপোর্ট থেকে আসতেন, আপনারা ওইখান থেকেও পাম্বা পর্যন্ত আসতে পারেন। পাম্বায় এসে আপনি রুম, হোটেল সব কিছু পেয়ে যাবেন। অনেক ধর্মশালা আছে যেখানে আপনি পাম্বাতে একটা রাত কাটিয়ে তার পরের দিন যাত্রা শুরু করতে পারেন Sabarimala উদ্দেশ্যে। এই পাহাড়ি হিলটপের মধ্যে আপনি হয়তো 5 স্টার হোটেল কিন্তু পাবেন না, কিন্তু এই Sabarimala বা পাম্বার মধ্যে আপনি ধর্মশালা আর গেস্ট হাউস, হোটেল নর্মালি অনেক পেয়ে যাবেন। আর তাই মন্দিরে আমরা গিয়েছিলাম বন্ধুদের সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা সাবরীমালার প্রসাদ কিনে আমরা আবার চললাম রুমে।